নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন vlog ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ভ্লগটা শুরু করা যাক। বাসি কাজ কমপ্লিট করেই কিন্তু চলে এসেছি এখানে আগে বেডটা পরিষ্কার করতে। যখন ওদিকে কাজবাজগুলো করছিলাম তখন কিন্তু ওরা ঘুমাচ্ছিলই, তার জন্য তখন করতে পারিনি বেডটা পরিষ্কার, তার জন্য এখনই কিন্তু বেডটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এই পর্দার মাঝে মাঝে না বেশ ভালো ধুলো পড়ে যায়, তো সেই কারণেই প্রতিদিন না হলে একদিন অন্তর অন্তর বা দুদিন অন্তর অন্তর এই পর্দার ফাঁকের যে নোংরাগুলো আছে এগুলো একটু ঝেড়ে দেওয়ার চেষ্টা করি। আর এই জানলাটা জানো তো এখন একদমই খুলি না, তার কারণ কি বলতো, বাইরে যে জল জমছে আর বৃষ্টির ওয়েদার, পোকামাকড় অনেক কিছুই ঢুকে যেতে পারে, বেবি নিয়ে থাকি, তো সেই কারণে কিন্তু এই জানলাটা খুব একটা খুলি না। এখন রোদ উঠলে আবার প্রতিদিনের মতনই জানলাটা খুলবো। তবে কি জানো তো, এই ঘরের এই লাইটের আলোর থেকে কিন্তু আমার রোদ ঝলমলে, মানে ঘরে বেশ রোদ ঢুকবে এরম একটা ওয়েদারই বেশি ভালো লাগে। যাই হোক, এখানে ঘরটা এক ঝলকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর কিন্তু আমি সোজা চলে গেছি ছেলেকে স্নান টান করাতে, মানে সকালের খাবারটা তোকে খাইয়ে দিয়েছি, আজকে সকালে ওকে স্যারেলাকই খাইয়েছিলাম, অন্যদিন কিন্তু সুজি টুজিও খাওয়াই। জানো তো ছেলেকে স্নান করানোর পরে এই যে ক্রিম মাখানো, টিপ পরানো, ওষুধ খাওয়ানো, মানে এই কাজগুলো ভীষণ ডিফিকাল্ট। ও একদমই সুস্থির হয়ে বসতেই চায় না, মানে স্থির হয়ে বসতেই চায় না। তো খুব জোর জবরদস্তি এরম করে ওকে টিপ টিপ পরানো হয় ভুলিয়ে ভালিয়ে। আশা করি তোমরা যারা নিউলি মম আছো তারা সবাই আমার সাথে রিলেট করতে পারবে। আর তোমাদের মধ্যে থেকে কেউ একজন কমেন্ট করেছিল যে আমি আমার ছেলেকে কি কি ইউজ করি না করি। তো এখানে হিমালয়ের প্রোডাক্টই আমি বেশিরভাগটা ইউজ করি, শুধু ফেস ক্রিমের জায়গায় কিন্তু এই মামাআর্থের ফেস ক্রিমটা আমি ইউজ করি। তবে এই ক্রিমটা কিন্তু আমি ইউজ করি না, এটা এইবারে ভুল করে ওর পাপা নিয়ে চলে এসেছিলো। আমি কিন্তু মামাআর্থের অন্য একটা ক্রিম ইউজ করি, তোমাদের সাথে পরেই যখন আমি আরেকটা প্যাক কিনবো তখন শেয়ার করে দেবো। আর ওই ক্রিমটা ভীষণ ভালো জানো তো, বেবিদের স্কিনের টেক্সচারটা চেঞ্জ হয়ে যায় আর একটু ব্রাইটেনও হয়, এটা আমার মনে হয়েছে। আর যাই হোক, এখানে দেখো এখানে ভেন্ডি কেটে নিচ্ছি। তোমরা ভাববে এতগুলো ভেন্ডি কেটে আমি কি করব, এতগুলো ভেন্ডি কেটে আজকে একটু আলুও কেটে নেবো জানো তো। ভেন্ডি আর আলু দিয়ে একটু সর্ষে দিয়ে মাখা মাখা করে করবো। আসলে কী বলতো, সবজি ফ্রিজে বলতে গেলে এই ভেন্ডিটাই ছিল, তো ভাবলাম এ দিয়ে আর কী রান্না হয়, ভেন্ডি ভাজা আলু ভাজা করলে তো তরকারি আর রান্না হবে না। তো ওদিকে আলু আর উচ্ছে ভাজা করে নিয়েছি, আর এদিকে ভেন্ডি দিয়ে এটা করে নেবো। অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, এখন যা জল জমছে আর সকালের দিকে ওয়েদারটা এত ভালো থাকছে, এবার হাজব্যান্ড তো সারাদিন কাজকর্ম করে, ওরও একটা খাটনি হয়, যখন ঘুমায় না আমারও আর ডাকতে ইচ্ছা করে না। তো সেই কারণে ও যখন ঘুমিয়ে থাকে আমিও আর ডাকি না, আর অনেক বেলা হয়ে যায়, আর ওর অফিসে বেরোনোর থাকে, তার আগেই ও আমাকে বাজারটা করে দিয়ে যায়। তো সেই কারণে যেহেতু অনেক দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, তার জন্য আর বাজারটা করে দিতে পারি না। তো যাই হোক, পরেই আজকের পরে হয়তো বাজারটা করে দেবে। আর দেখো এখানে কিন্তু আলু কেটে নিয়েছি, যেহেতু বললাম এই রান্নাটা করব, তো তোমরা এটা দেখতে থাকো। আর তার জন্য এইটাই ভাবলাম আজকে রান্না করি। আর একটুখানি পেঁয়াজও দিয়ে দিয়েছি, সব ধরনের মশলা দিয়ে কষিয়ে লাস্টে কিন্তু সর্ষেটা অ্যাড করেছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তোমরা এভাবে কিছু না থাকলে তোমাদের আমার মতন এরকম বুদ্ধি বার করে তোমরা ট্রাই করে একবার দেখতে পারো। আর আমার একটা কথা কি মনে হয় বলো তো, যে ঘরে যেটাই থাকুক সেটাই দিয়ে আমাকে কিছু একটা বানাতেই হবে। সবসময় যে ঘরে আহামরি জিনিস থাকতেই হবে এরম কিন্তু কোনো মানে নেই। তোমার হাজব্যান্ড যেরকম তোমাকে রাখবে আমার মনে হয় সেরকম থাকাটাই ভালো। তো আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে কিন্তু এই কমিউনিকেশনটা খুবই আছে, যে ও যেভাবে যেমনটা করে আমি সেভাবেই থাকতে পছন্দ করি। দেখো হয়তো ঘরের আদারওয়াইজ যারা মেম্বার্স থাকে তারা হয়তো সেটা খুব একটা ভালো চোখে না নিলেও, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এভাবেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো বিয়ের পর থেকে জানো তো আমরা ভাড়া থাকতাম, তো যখন ভাড়া থাকতাম তখন থেকেই এটা আমি আর আমার মাকেও দেখেছি যে আমার বাবা আমার মাকে যেভাবে রাখতো, যেভাবে থাকতো, সেভাবেই কিন্তু মা থাকতো। মা কখনো বাবার প্রতি কোনো অভিযোগ করেনি। তা বলে এটা না যে বাবা মায়ের কোনো শখ পূরণ করেনি বা আমার হাজব্যান্ড আমার কোনো শখ পূরণ করে না। ও কিন্তু যথেষ্ট আমার খেয়াল রাখে, আমার যেটা পছন্দ সবসময় সেটার দিকে নজর রাখে। যাই হোক দেখো ওখানে ছেলেকে খাইয়ে নিলাম হচ্ছে দুধ দিয়ে একটুখানি ফর্মুলা মিল্ক দিয়ে একটুখানি কলা, ওটা ওকে আমি লাঞ্চের আগে দিই। আর এখন দেখো লাঞ্চে মা আজকে ওকে করে দিচ্ছে একদম কোনো ঝাল টাল না দিয়ে মাছের ঝোল আর ভাত। ভাতটা কিন্তু প্রেশারে সিটি মারা ছিল। আর তারপরে ছেলেকে খাইয়ে এসে নিজে খেয়ে নিয়ে কিন্তু এখানে আমি একটুখানি আজকে একার মতন টাইম কাটাচ্ছি একটু আমার গাছগুলোর সাথে আর ফলের জুস, মানে এটা একটা বাইরের। তো যাই হোক, তো এখানে সময় কাটিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু তোমাদের সাথে সেরকমভাবে আর কিছু শেয়ার করা হয়নি আজকে, তাও দেখো।
তোমাদের সাথে কথা হচ্ছে বেশ অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ মানে অনেকক্ষণই বাদে, সেই সকালবেলা থেকেও আজকে তোমাদের সাথে একবারই মুখোমুখি কথা হয়নি। তো আজকে কথা হচ্ছে, মানে অনেকক্ষণ বাদে কথা হচ্ছে। আর আমি তো হাঁপিয়ে যাচ্ছি কারণ ওই বাড়ি থেকে দৌড়ে দৌড়ে এই বাড়িতে এলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর মা যাচ্ছি একটু একটা ছোটো পার্সোনাল কাজে, তো সেখান থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো চলো আগে সেখানে যাওয়া যাক।
রাত্রিবেলা আমি আর মা একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে আমার মাথাটা বহুত গরম হয়ে গেছিলো, সেই কারণটা আমি তোমাদের নেক্সট ভ্লগে বলবো। তো যাই হোক, এখানে দেখো আমাদের পুজোর প্যান্ডেলটা হচ্ছে। আর দেখো এখানে আমি আর মা। চলো আজকের ভ্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো।